আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি চলে আসছি সকাল সকাল ছাদে। তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে কিন্তু এরকম সবজি দেখতে খুব ভালো লাগে। আর আমার এই সবজিগুলো অনেক বেশি বড় হয়ে গেছে, পুঁই শাকগুলো। তো এগুলো আমি কাইটা নিব। আমি প্রায় 10 দিন 12 দিন পর পরই কিন্তু কাইটা নিতেছি এগুলো। মাশাআল্লাহ বৃষ্টির কারণে কিন্তু খুব ভালো বাড়তেছে। আর হচ্ছে যে এগুলো আমি এখন কাইটা নিব। যেহেতু আমি পুঁই শাকটা তো খাই না, আর আদিবের বাবাও খায় না, আদিবও খায় না, তো আসলে চিন্তা করি যে হ্যাঁ, এক একবার কেটে কেটে এক একজনকে দিব। তো আজকে কেটে হচ্ছে আমার মেজো যাকে দিব। তো ওনার জন্য হচ্ছে যে আমি এখন এগুলা কাইটা নিব। তো আদিবের বাবাও আমার সাথে ছাদে চলে আসছে, আদিবও আসছে, সবাই আসছে। তো চিন্তা করলাম যে একটু কাটি কাইটা কুইটা নিয়ে যাই। তো দেখে দেখে আসলে যেই ডালগুলো একটু বেশি ছড়াইছে বা বড় হয়েছে ওইগুলা কাইটা নিয়েছি, প্লাস হচ্ছে পাতা টাতাগুলোও কাইটা নিয়ে আসছি। তো এগুলো আবার ভাবিকে দিয়ে আসলাম। এদিকে আমি ভাত বসাই দিছি, হাঁড়ি পাতিল ধুইলাম। তো এইদিকে হচ্ছে আদিবের পাপা হচ্ছে পাবদা মাছ নিয়ে আসছে। অনেক দিন ধরে বলতেছিলাম পাবদা মাছ আনতে, তো নিয়ে আসছে। ভালোগুলা পাই নাই, মানে বড় সাইজেরগুলো, তো ছোটোগুলা পাইছে, ওইগুলাই নিয়ে আসছে। তো ওইগুলা হচ্ছে এখন আমি এই বাটির মধ্যে বোলটার মধ্যে ডাইলা নিতেছি সব। ঢালার পরে এগুলা হচ্ছে আমি একটা কাঁচি দিয়ে সবগুলা কেটে নেব। তো ওই যে মাছগুলা সাইজ হচ্ছে বেশি বড় না, ছোট সাইজই। তো এটার কিন্তু বড় সাইজটাও খুব ভালো লাগে খাইতে। আমার প্রত্যেকবার হচ্ছে বড় সাইজটাই নিয়ে আসে, তো এবার হচ্ছে ছোটগুলাই নিয়ে আইসে পাইছে। তো এইদিকে হচ্ছে আমি আদিবের জন্য হচ্ছে একটা ডিম সিদ্ধ করছি। আমার ছেলেটা খুব অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। ও হচ্ছে কালকে কুকুর দেখে ভয় পাইছে। আমি আমার বাপের বাড়িতে গেছিলাম, তো এখানে কুকুর দেখে ভয় পাইছে। তো এই যে জ্বর আসছে, কান্নাকাটি, তো কিছুই খাইতেছে না সকাল থেকে। তো বললাম যে কি খাবা কি খাবা, রুটি আনছো আর বাবা, তারপর কেক টেক আবি যাবি নিয়ে আসছে, তো কিছুই খাবে না, বলতেছে যে আমি ডিম খাবো। তো শুই নাই যে এখন বাজে দেখেন 12:30, 12:20 বাজে। তো এই টাইমে হচ্ছে আমার ছেলে মাত্র নাস্তা করবে, এর ছাড়া সকাল থেকে কিছুই খায়নি। তো একটা ডিম সিদ্ধ করে দিলাম ওকে, যে একটু জোর করে খাওয়ানো যায় কিনা। তো জোর করে একটু খাওয়াইছি। প্লাস হচ্ছে যে রেনোভা, এটা হচ্ছে নাপা, আর এটা প্যারাসিটামল, এটা প্যারাসিটামলের কাজ করে। তো এই যে এটা আমি একটু খাওয়াই দিলাম। প্লাস হচ্ছে যে মাছগুলো আমি কাইটা নিছি, আর কিছু বাকি আছে, এই যে আমি সবগুলো মাছ কাইটা নিতেছি কাঁচি দিয়ে। তো এই মাছগুলো কিন্তু খুব ইজিলি কাঁচি দিয়ে কাটা যায়। এদিকে হচ্ছে আমার ভাতও হয়ে গেছে। আর হচ্ছে এখন আমি এই যে আদিব একটু পর পর কান্না করতেছে, মোবাইল চাইতেছে, মোবাইল দেখবে, ওর মাথা ব্যথা। ও আজকে মানে আমার ছেলেটা এত চঞ্চল, কিন্তু আজকে শুয়ে আছে, ওর শরীরটা খুবই খারাপ, অনেক জ্বর আসছে। মানে কুকুর দেখার সাথে সাথে ও খুব ভয় পাইছে।
তো এই যে আমি মাছগুলো কাইটে একদম ধুইয়া সব পরিষ্কার করে নিছি, একদম ভালো করে লবণ টবণ দিয়ে ধুয়ে টুয়ে নিছি। আর এদিকে হচ্ছে আমার ইলিশ মাছের লেজ ছিল একটা, তো ইলিশ মাছের লেজটা কিন্তু এমনিতে তরকারির মধ্যে দিলে বা ভাজলে কিন্তু খাওয়া হয় না, কারণ এটার মধ্যে প্রচুর কাঁটা থাকে। আর হচ্ছে এখন আমি এই ইলিশ মাছের লেজের ভর্তা বানাবো। যারা নাকি পদ্মা গেছেন মাওয়াঘাট, তারা হচ্ছে অবশ্যই খাইছেন। ইলিশের লেজের ভর্তা খুবই টেস্টি, খুবই মজা হয়। তো এটা হচ্ছে আমি লবণ আর হচ্ছে হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মাখাই নিয়ে এটা আমি ভেজে নিব। তো এই যে আমি ভাইজা নিতেছি, এটা ভেজে নিব। তারপরে হচ্ছে এটার কাঁটাগুলো আমি খুব সুন্দর করে ছাড়াই নিব। এই যে আমার ভাজা হয়ে গেছে। তো এই যে আমি ভেজে নিয়েছি ভালো করে। আর যারা হচ্ছে যাদের ঘরে স্টিলের গ্লাস আছে তাদের অনেক সুবিধা এই মাছটা বাছার জন্য। তো এর জন্য হচ্ছে আমি দুইটা শুকনো মরিচ প্লাস হচ্ছে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। আর এদিকে হচ্ছে বালা চাও, এটা আমার মেজো যা বানাই দিয়ে গেছে, উনি আবার এটা বানাইতে পারে, কয়েকদিন পর পরই বানায়। তো এই যে আমি পাবদা মাছগুলো নিয়ে নিছি, এগুলো হচ্ছে ওই তেলের মধ্যে আমি ভেজে নিলাম। আমার কিন্তু পেঁয়াজ বেরেস্তার করা হয়ে গেছে। আর এটা হচ্ছে আমি মাছ ভুনা করব, পাবদা মাছ। তো পাবদা মাছ ভুনার জন্য আসলে আমি পেঁয়াজগুলো একটু ভেজে নিতেছি, তারপর হচ্ছে মশলা টশলা দিয়ে কষাই নিব। তো এই যে আজকে বাচ্চারা পড়তে আসে নাই, কারণ স্কুল খুলছে। স্কুল খোলার পরে হচ্ছে দুইটা পরীক্ষা বাকি ছিল, ওই দুইটা পরীক্ষা শেষ হয়েছে আজকে। তো এই যে পরীক্ষা শেষ, এর জন্য বাচ্চারা আজকে আসে নাই। এদিকে যে মেঘলা আকাশ, ঘর অন্ধকার হয়ে আছে, এর জন্য পর্দাটা হচ্ছে আমি উঠাই দিলাম। তো এই যে আমার মশলা টশলা কষানো হয়ে গেছে, প্লাস হচ্ছে আমি এটার মধ্যে টমেটো দিছিলাম দুইটা একসাথে দিয়ে কষাই নিছি। কষানো শেষ, এখন আমি এটার মধ্যে ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিব। আর এই পাবদা মাছের এই ভুনাটা কিন্তু খুব মজা, সবাই ট্রাই করবেন। আর হচ্ছে যারা যারা খান তারা তো অবশ্যই জানেন যে এটা কত মজা। আর পাবদা মাছটা আমার খুব পছন্দ। আর এটা অ্যালার্জিও কম, কারণ আমার অ্যালার্জি প্রচুর, অ্যালার্জি জাতীয় খাবারটা আমি একটু মানে এড়িয়ে চলার চেষ্টা করি, তারপরেও কিন্তু পড়ে যায়। তো এইদিকে হচ্ছে যে ইলিশ মাছটা আমি কাঁচরা গ্লাস দিয়ে হচ্ছে এরকম করে ছাড়াই নিতেছি। এইভাবে কিন্তু খুব সহজে কাটাগুলা আগলা হয়ে যায়, আপনি কিন্তু সহজে একটা কাটাগুলা বাইছা নিতে পারবেন। তো এরকম করে হচ্ছে আমি খুব ভালো করে বাইছা নিলাম, এরকম করে ছুটায় তারপরে হাত দিয়ে কাটাগুলো আমি সরাই নিব। এই যে এরকম করে হচ্ছে ভালো করে আমি দেখাই দিতেছি।
তো এই যে কাটাগুলা ভাইসা উঠছে, এগুলো হচ্ছে আমি ভালো করে এই যে দেখেন ছুটাইতে খুবই ভালো মানে সুবিধা হয় এরকম করে নিলে। তো আমি এইভাবে সবগুলা কাটা একদম ভালো করে বাইছা নিব, কারণ এটা বাচ্চারাও খেতে পারবে, এটা এত সুন্দর করে বাছা হয়। আর ইলিশ মাছের লেজ কিন্তু এমনিতেই খাওয়া হয় না, অনেক কাটা এর জন্য। আর এদিকে হচ্ছে আমি বেরেস্তা করে নিছি, এটা হচ্ছে একটু বেশি বেরেস্তা আর এটা হচ্ছে হালকা। আর এই যে মরিচগুলোর সাথে আমি ডইলে নিতেছি। তারপরে হচ্ছে আমি এগুলা ভালো করে একদম ডলে টলে, এটার মধ্যে আমি তেল খুবই কম দিব, কারণ এটা তেল দিয়ে আমার ভাজা হয়েছে, তেল কিন্তু এটার মধ্যে এমনিই বেশি। তো এই যে আমি এগুলা ভালো করে মাখাই টাখাই নিতেছি। তো এই যে আমি এটার মধ্যে কিন্তু অল্প করে একটু সরিষার তেল দিয়ে দিছি, একদম অল্প। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এই যে আমার এই মাছ ভুনাটাও হয়ে গেছে। তারপরে হচ্ছে আমার প্রায় সব কাজটা শেষ। এখন হচ্ছে যে রান্না করার পর যে হাঁড়ি পাতিলগুলো থাকে এগুলো ধুইলেই কিন্তু আমার রান্না শেষ, কাজ শেষ। আর এদিকে হচ্ছে আমার ছেলে বাবাকে দেখে সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই যে বাবাকে দেখে উঠতেছে হচ্ছে ইসের মধ্যে, জানলার মধ্যে বারে বারে। তো এই ছিল আমার আজকের ভিডিও।